উনিশশো সাতান্ন সালের এক শীতল দিনে ইয়েমেনের ছোট্ট শহর আদেনে জন্ম নেন এক ছেলে, নাম মুকেশ ধীরুভাই আম্বানি। তার বাবা ধীরুভাই আম্বানি তখন পেট্রোল পাম্পে কাজ করতেন। জীবনটা সহজ ছিল না, কিন্তু ধীরুভাইয়ের চোখে ছিল স্বপ্ন, এমন এক ভারতের যেখানে সাধারণ মানুষও বড় কিছু করতে পারবে। কিছু বছর পর পরিবারটি ভারতে ফিরে আসে। তারা মুম্বাইয়ের এক সাধারণ চালে চুনাপাথরের ঘরে থাকত। মুকেশ ছোটবেলা থেকেই পড়াশোনায় মনোযোগী ছিলেন। তিনি মুম্বাইয়ের হেলগ্রেঞ্জ হাই স্কুল থেকে পড়ে আইআইটি বম্বেতে ভর্তি হন। পরে ইনস্টিটিউট অফ কেমিক্যাল টেকনোলজি বা আইসিটি থেকে কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং ডিগ্রি নেন। তারপর তিনি আমেরিকার বিখ্যাত স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয়ে পড়তে যান। কিন্তু বাবার এক ফোন কল তার জীবন পাল্টে দেয়। ধীরুভাই তাকে বলেন, বেটা, পড়াশোনা পরে করো, এখন ভারতে এসে আমার সঙ্গে কাজ করো। আমরা এমন কিছু বানাবো যা দেশকে বদলে দেবে। মুকেশ ফিরে আসেন। তখন রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ ছোট একটা টেক্সটাইল কোম্পানি মাত্র, কিন্তু মুকেশের নেতৃত্বে তা ধীরে ধীরে এক বিশাল শিল্প সাম্রাজ্যে পরিণত হয়। তিনি পেট্রোকেমিক্যাল, রিফাইনিং, টেলিকম, একের পর এক নতুন খাতে রিলায়েন্সকে নিয়ে যান। দু হাজার ষোলো সালে মুকেশ চালু করেন রিলায়েন্স জিও, একটি সাশ্রয়ী দামে ইন্টারনেট সেবা। কয়েক মাসের মধ্যেই ভারত বদলে যায়। কোটি কোটি মানুষ প্রথমবারের মতো স্মার্টফোনে ইন্টারনেট ব্যবহার করতে শুরু করে। আজ মুকেশ আম্বানি শুধু ভারতের নয়, বিশ্বের অন্যতম প্রভাবশালী ব্যবসায়ী। তবুও তিনি তার শিকড় ভুলে যাননি। প্রায়ই বলেন, আমাদের সবচেয়ে বড় সম্পদ তেল বা টাকা নয়, মানুষের স্বপ্ন। মুম্বাইয়ের অ্যান্টিলিয়া নামের সাতাশতলা বাড়িতে থাকলেও তার চোখে এখনও সেই ছোট্ট ঘরটার স্মৃতি জেগে আছে, যেখানে সব শুরু হয়েছিল। চাউলে বড় হওয়া এক ছেলের গল্প আজ কোটি মানুষের অনুপ্রেরণা। প্রমাণ করে যে পরিশ্রম, দৃষ্টি আর সাহস থাকলে অসম্ভব সম্ভব।